আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। সকালবেলা হঠাৎ করে মোবাইলটা হাতে নিয়ে দেখি যে একটা ইসলামী ব্যাংক থেকে মেসেজ আসছে যে ফেসবুক থেকে আমার কিছু ডলার পাঠাইছে। এখন ইসলামী ব্যাংকে যাইতেছি, ফেসবুক থেকে কত ডলার পাঠাইছে সেটা আপনাদেরকে একটু দেখামু। চলেন ইসলামী ব্যাংকে যাই, হামদায় যাই, let's go. যাই হোক, এখন হয়তো অনেকে বলবেন যে ভাই ফেসবুক থেকে ডলার কামাইতেছেন এই জন্য আপনি আর সৌদি আরবে যাইতেছেন না। আসলে বিষয়টা কিন্তু এরকম না। আমি যখন সৌদি আরবে ছিলাম ফেসবুকে যে টাকা দেয় বা মনিটাইজেশন করা যায় এইসব বিষয়ে আমি কিছুই জানতাম না। আমার কফিলের ছোটো ছেলে যেটা ছিল তমের, ওর সাথে দুষ্টামি করতে করতে মূলত এই ভিডিওগুলো আমার বানানি। ওইখান থেকে হঠাৎ করে একদিন দেখলাম যে একটা ভিডিও সামনে আসলো যে ফেসবুকের নাকি মনিটাইজেশন করে টাকা ইনকাম করা যায়। তখন আমি মনিটাইজেশনটা ওপেন করছিলাম। তো ওইখান থেকে মূলত আমি এই বিষয়টা জানি। কিন্তু আমি সর্বপ্রথম যখন ফেসবুকে ভিডিও করতাম তখন আমার কফিলের ছেলে যেটা আছে, মানে সৌদির ছেলে তমের, ওর সাথে দুষ্টামি করে ভিডিওগুলো বানাই ফেসবুকে বা ইউটিউবে আপলোড দিতাম। তখন কিন্তু আমি এইসব বিষয়গুলো জানতাম না। তো এখন হয়তো অনেকে এই জন্যই বলবেন যে আসি যে ভাই আপনি হয়তো ফেসবুক থেকে ডলার কামাইতেছেন এই জন্য মূলত আপনি কি সৌদি আরবে আর যাইতেছেন না। সর্বশেষ কথা হলো যে কি আমি যখন সৌদি আরবের নতুন অবস্থায় গিয়েছিলাম তখন আমার টার্গেট ছিল যে আমি পাঁচটা বছর প্রবাসে কাটামো, এরপরে কি আমি একবারে দেশে চলে আসব। তো এর আগে আমি তিন বছরে একবার সফর দিছি, এখন বাইশ মাসে আবার কি বাড়িতে চলে এসেছি। তো অনেকে আমার এর আগে একটা ভিডিওতে অনেকে বলছে যে আমি বারো বছর থেকে ওইখান থেকে ফুজি টুজি নিয়ে চলে আসছি। আসলে এটা ভুল ধারণা। আপনি পাঁচ বছর প্রবাসে থাকি কত টাকা ফুজি বানাইতে পারেন এটা প্রবাসী ভাই যারা আছে ওনারা কিন্তু জানে। আপনি পাঁচ বছর প্রবাসে গেলে কিছুই করতে পারতেন না। এটা কি ওই যে খরচ বরচ করে দেশে তুমি যাইবেন, এখানে কি এই খরচগুলো তুলতে তুলতে আপনার কি দুই চার পাঁচ বছর লাগিয়ে যায়। তো একটা কথা হলো ভাই আমার বিদেশ ভালো লাগে না বা আমার প্রবাস জীবন ভালো লাগে না, সেজন্য আমি কি প্রবাসের জেলখানা থেকে মুক্তি পাওয়ার জন্য কি আমি আর যাইতাম না। যদি আমার কফিল, আমার কফিলের পরিবার অনেক ভালো, এরকম আসলে কফিল পাওয়াটাও একটা টাফ ব্যাপার। যতই কিছু হোক নিজের দেশে নিজের লাইফ হলো কি শান্তি, কারণ শান্তিতে একটু বাঁচতাম চাই বাঁচুম আর কতদিন, এই জন্য কি আমি আর প্রবাসে যাইতাম না। হয়তো অনেকে অনেকভাবে নিতে পারেন। যাই হোক, তো এখন দেখা যাইতেছে আমরা ইসলামী ব্যাংকের সামনে চলে এসেছি। তো ইসলামী ব্যাংকের সামনে আসার পর দেখি ওনারা দাঁড়ায় রয়েছে। ওনাদেরকে জিজ্ঞাসা করলাম আপনারা দাঁড়ায় রইলেন কেন? ওনারা বলতেছে ভিতরে আরও লোক আছে, যেহেতু ইসলামী ব্যাংকের গ্রাহক বেশি ঝামেলাও বেশি। যাই হোক, অবশেষে বুথের ভিতরে চলে আসলাম। বুথের ভিতরে আসি দেখি একটা মেশিন নষ্ট আর একটা মেশিন চলতেছে। তো এই মেশিনটার ভিতরে আসতে পরে নিজের কার্ড যেটা আছে ওইটারে হান্দায় দিলাম। হান্দায় দেওয়ার পর এখানে খুব করে কয় যে পিন নাম্বার দেন। এই যে এখানে পিন নাম্বার মারি উত্তোলনে দিয়ে দিলাম। দেখতেছি কি গন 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 করে টাকা গুনতে আছে। ও পরে ফেসবুকের টাকা বিশ্বাস যদি করেন দেখছেন না কব্বত করে কেমনে বাইরে চলে আসে, সেরকম একটা মজা লাগে। আবার অনেকে আমি জানি এখানে অনেকে ব্যাড কমেন্টও করবেন। হয়তো অনেকে বলতে পারেন ভাই ফেসবুক থেকে টাকা তুললেন দেখলাম, কিন্তু গণিত দেখাইলেন না। এখন আপনাদেরকে একটু গণিত দেখাই যে কত টাকা তুললাম। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, মোট দশ হাজার। সর্বমোট কয় হাজার? দশ হাজার টাকা। যদিও যে ডলারগুলো ফাটাইছে সব ডলার আমার প্রয়োজন ছিল না, মাত্র দশ হাজার টাকা তুলছি আপনাদেরকে শুধুমাত্র কি দেখানোর জন্য যে ফেসবুক আসলে কি হাদিয়া ফাটাইছে, ডলার ন হাদিয়া দিছে আর কি, এগুলো হাদিয়া মনে করতে না পারেন। তো সব ভালো থাকিয়েন, আল্লাহ হাফেজ।